পহেলগাঁও হামলায় কেন্দ্রের ভূমিকা নিয়ে প্রশ্ন মুখ্যমন্ত্রীর। পহেলগাঁও সন্ত্রাসের পর সবাই মিলে বিশেষ অধিবেশনের কথা ছিল, তা এখনো হয়নি কেন? নবান্ন থেকে কেন্দ্রকে প্রশ্ন মুখ্যমন্ত্রীর। পহেলগাঁও হামলায় কেন্দ্রের ভূমিকা নিয়ে প্রশ্ন মমতার। কেন সবাই মিলেমিশে কোনো অধিবেশন করা হলো না, প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী।
সেই সময় পহেলগাঁও সন্ত্রাসের পর সবাই মিলে স্পেশাল সেশনের কথা বলেছিলেন, সেটা তো আপনারা করলেন না। আমাদের দল থেকেও 5টি কোয়েশ্চেন আপনাদের কাছে করা হয়েছিল, একটা কোয়েশ্চেনেরও কোনো উত্তর আসেনি। কিন্তু সন্ত্রাস বিরোধী দিবস আজ পর্যন্ত একটাও পালন করেছেন? পুলওয়ামা হলো, পহেলগাঁও হলো, মুম্বাই ব্লাস্ট হয়েছিল আগে, পার্লামেন্ট অ্যাটাক হয়েছিল, পার্লামেন্ট অ্যাটাকও আপনাদের টাইমেই হয়েছিল, করেননি তো। তো রাজনীতি করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু রাজনীতি করার নাম করে মিথ্যে কথা বলবেন না। It's a garbage of lies. How can this say?
Pahalgaon হামলায় কেন্দ্রের ভূমিকা নিয়ে প্রশ্ন মমতার। কেন সবাই মিলে বিশেষ অধিবেশন ডাকা হলো না? কারণ আমরা জানি যে আগে বিশেষ অধিবেশনের দাবি জানিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং পাশাপাশি অন্যান্য দলগুলিও বিশেষ অধিবেশনের দাবি জানায়। এবং পহেলগাঁও হামলা নিয়ে এবার কেন্দ্রের ভূমিকা নিয়ে প্রশ্ন মুখ্যমন্ত্রীর। পহেলগাঁও সন্ত্রাসের পর সবাই মিলে বিশেষ অধিবেশনের যে কথা ছিল তা কেন এখনো হয়নি? নবান্ন থেকে কেন্দ্রকে তোপ মুখ্যমন্ত্রীর।